এই শোনো, ভাবছি চুলটা কেটে ফেলি।
হ্যাঁ, তো কেটে ফেলো।
কিন্তু কত কষ্ট করে চুলটা বড় করেছি।
তো কেটো না।
তো আজকাল তো ছোট চুলের ফ্যাশন চলছে।
তো কেটে ফেলো।
কিন্তু লম্বা চুল তো তোমার পছন্দ।
তো কেটো না।
কিন্তু আমার বন্ধুরা বলছিল আমাকে ছোট চুলে খুব ভালো মানাবে।
কি বলছিস তুই?
তো কেটে ফেলো।
আবার তো ছোট চুলে বিনুনি করা যাবে না, এই একটা ঝামেলা।
আহারে।
তাহলে কেটো না।
ভাবছি একবার ট্রাই করে দেখি।
তো কেটে ফেলো।
আর যদি খারাপ হয়ে যায় তো?
তো কেটো না।
ভাবছি কেটেই ফেলি।
তো কেটেই ফেলো।
যদি ভালো না লাগে এর জন্য দায়ী কিন্তু তুমি হবে।
अरे कहना क्या चाहते हो?
তো কেটো না।
এমনিতে ছোট চুলের ঝামেলা খুব কম।
তো কেটে ফেলো।
কিন্তু ভয় লাগছে যদি আমাকে খারাপ লাগে।
কি বলছিস তুই?
তো কেটো না।
আমি ঠিক করেছি, এইবার কেটেই ফেলবো।
তো কেটে ফেলো।
তাহলে আমি কবে যাব?
তাহলে কেটো না।
আরে আমি বাপের বাড়ি যাওয়ার কথা বলছি।
তাহলে কেটে ফেলো।
তুমি কি বলছো? তুমি কি আমার কথা ঠিক করে শুনছো?
তো কেটো না।
বলছি তোমার শরীর ঠিক আছে তো?
তো কেটে ফেলো।
তুমি আমার কথা ঠিক করে শুনছোই না।
তো কেটো না। তো কেটে ফেলো। তো কেটো না।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো কেটে ফেলো। তো কেটো না। তো কেটে ফেলো। তো কেটো না। তো কেটে ফেলো। তো কেটো না।